নাম হলো এমন একটা জায়গা, পৃথিবী আর কিছুই মনে থাকবে না, জ্বলবে পূর্বে। তোদের ব্যাপারে আজকে বক্তব্য তুলছি না, সবকে জান্নাতেই ধরে নিছি। তাহলে আত্মা এসেছে জান্নাত থেকে, আত্মা ফিরে যাবে জান্নাতে। আর স্বামী স্ত্রী সম্পর্কটা কোথায় তৈরি হয়েছে প্রথম বলেন? পৃথিবীতে না আসমানে, না তিন আসমানে, না চার আসমানে, না সপ্তম আসমানে, না সিদরাতুল মুনতাহাতে, না জান্নাতে? স্বামী স্ত্রী সম্পর্ক প্রথম তৈরি হয়েছে জান্নাতের ভিতরে, আদম আর হাওয়া। এর জন্য স্বামী স্ত্রীর ভিতরে রয়েছে জান্নাতের আনন্দ। বিবির কাছ থেকে স্বামী কি পায়, স্বামীর কাছ থেকে বিবি কি পায়, পৃথিবীর কেউ জানে না। এ আনন্দের মধ্যখানে কেউ আসতে পারবে না। শুধু তাই নয়, এই সম্পর্ক আল্লাহকে এত ভালো লেগেছে, এদেরকে দিয়ে আবার জান্নাতকে সাজিয়ে দেবে। জান্নাতে জোড়া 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 থাকবে। স্বামী যদি জান্নাতে না যায়, জান্নাতি স্বামী দিয়ে দেয়া হবে মেয়েকে। বিবি যদি জান্নাতে না যায়, জান্নাতি বিবি দেয়া হবে স্বামীকে। অতএব পৃথিবীর সুখ তো দূরের কথা, জান্নাতের সুখ রয়েছে জোড়া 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 জোড়া। অতএব মা আমার, বোন আমার, হে বাপ আমার, ভাই আমার, স্বামী স্ত্রীর সম্পর্কটা তৈরি হয়েছে জান্নাত থেকে। আত্মার যেমন ধ্বংস নাই, আমার দেহে দুটি জিনিস আছে, একটা আত্মার একটা দেহ। আমার যত আত্মীয় আছে সকলের সাথে আমার দেহের সম্পর্ক। আমার বাপের সাথে আমার দেহের সম্পর্ক, আমার ভাইয়ের সাথে আমার দেহের সম্পর্ক, আমার বোনের সাথে আমার দেহের সম্পর্ক। কিন্তু একটা খালি আছে আত্মার সঙ্গে সম্পর্ক, সেটাকে যেটা বলেন স্ত্রী। সেটাকে মুখ খুললেন রে ভাই, স্ত্রী। আপনাদের মুখ খুলতে কোনো অসুবিধা আছে? আরে ভাই বলেন, অসুবিধা আছে? এমন কেন আপনারা বলেন তো? একটা বক্তাকে আগেই নিয়ে যেতে ডিস্টার্ব লয়, জমেছে চাদরটা এবার ঢোকাবো নাকি তাই করছে। দোকান আমার, বিজনেস করবে ওরা। এদিকে মুখ খোলাইতে পারছি না, ওদিকে চাদর ঢোকাবে। যে দিয়েছে এই থাকলো, কাল পোস্ট অফিস খুলবো তারপরে। আমি কারো কাগজ পড়ি না। জি, আপনারা একবার মুখ খুলেন। দেহর সাথে সমস্ত আত্মীয় সম্পর্ক আছে, খালি একটার সাথে আত্মার সম্পর্কটা আছে, সেটা হলো বিবি। সেটা কে?
বিবি। ভাইরা আমার, আল্লাহ কোরআনে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। হাতগুলো ধরে বলছি, এই আয়াতের তর্জমাটা শুনে মা বোনদেরকেও বলছি, কিছু সামাজিক কথাই আয়াতের তর্জমার পর বলবো। আল্লাহ বলছেন, আমাকে দেখার, আমাকে চেনার অনেক নিদর্শন আছে। আসমান একটা নিদর্শন, জমি একটা নিদর্শন, জমিন আসমান দিন রাত। তুমি বলছো আল্লাহ আছে। যত আশ্চর্য জিনিস আমি বানিয়েছি, আমি রব তোদের চোখে আঙুল দিয়ে বলছি, দেখ আমি পুরুষের আত্মার সম্পৃক্ত থেকে আমি মেয়েকে বানালাম, এবং সেই মেয়েটার কাছে এটা জান্নাতির সাথে, তার জন্য জান্নাতের সুখ তার ভিতরে ভরে দিলাম। কারণ তোর উত্তালটাকে একমাত্র তোর বিবি ঠান্ডা করবি। এখানে একটা দর্শন তত্ত্ব বলবো। বিবিটা বলছে প্রথম লয়, এটা দ্বিতীয়। আপনার আমার যেটা বিবি, এটা দ্বিতীয় পরিচয়। প্রথম পরিচয় আত্মা জগতে ছিল ওর সঙ্গে, আবার দ্বিতীয় পরিচয় এখানে হলো, ওখানে আপনার বিবি ছিল, আবার জান্নাতে থাকবে। এটা দর্শন তথ্য, এর ভিতরে গভীর কথা আছে, আমি আর গেলাম না। এবার আল্লাহ কি বলছেন, একটা উদাহরণ দিলে বুঝে নেবেন। একটা লোক ব্যাংকে থেকে পাঁচ লাখ টাকা নিয়ে এসছে, পাঁচশো টাকা নোট, নিশ্চয়ই শ্বশুরের টাকার মাল, হম ডেঞ্জারাস মাল, ডেঞ্জারাস মাল। একবার স্টেজের কাছে নিয়ে এলো, বলছি তুই কি বকবি খালি শুনেলে জি। আহ আজকে কোথায় জালসা করতে এসছি গো। তো একটু ধ্যান দেন, একটু মনোযোগ। পাঁচশো টাকা নোট, একশো টাকা নোট, দুশো টাকা নোট এরকম করে টেবিলে রেখেও গুনছে, খালি পানি দিয়ে গুনছে, রাখছে, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ। আর টাকা দেখে আপনার হাতটা খালি সুরসুর সুরসুর করছে। উফ, বুঝতে পেরেছেন কি না?
আমার দিকে ধ্যান দেন, টাকা দেখে আপনার কি হচ্ছে? হাত যা ইন্নালিল্লাহ, ওইদিকে গেল, ওইটাই দেখলে তো আমি একবার দৌড়ে আসি, আমাকেই দেখবেন। তাহলে দৌড়াটাই যদি এত দামি জিনিস হয়, তা আমি একবার দৌড়ে লি ওইদিকে। একটা দামি কথা বলছি, মানুষের মিজাজ কোন দিকে যায়, আহা। তো ওর টাকা দেখে আপনার হাত সুসুর করছে। ও এনেছি স্টেট ব্যাংক থেকে পাঁচ লাখ টাকা। আমি আপনাকে কি বলছি, ওর স্টেট ব্যাংকে বই আছে, বইকে খুলেছে, কম্পিউটারে টাকা নিয়ে এসছে। আপনার বই আছে আইসিআইসি ব্যাংকে, আপনিও চলে যান, ওখানে গিয়ে আপনি খাতা খুলেন, ওই আইসিআইসি ব্যাংকের ম্যানেজার একই নম্বর লোট দিবে, দিবে কি দিবে না? এবার আপনি যত পারবেন গুনেন, কিন্তু পরের টাকায় হাত দিতে গেলে চোর বলবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন তুমি রাস্তাঘাটে বাজারে মার্কেটে থাকবে, কারো বোনকে, বেটিকে, ফুপুকে, খালাকে, বিবিকে দেখে নিয়েছ, তোমার মাথা উত্তাল চেপে গেছে, তাহলে তুমি ওটাকে দেখে গায়ে হাত দিতে যেও না, লাত ছাড়া তোমার কপালে কিছুই পড়বে না। সিধা তুমি বাড়িতে চলে যাও, ওর কাছে যত কিছু মাল আছে সমস্ত মাল তোমার বিবির বডিতে মজুদ আছে, এটাকে তুমি লাড়ো চাড়ো, কেউ তোমাকে কিছু বলবে না। আমার আল্লাহ বলছেন, লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আর তোমার বিবি তোমাকে ঠান্ডা করবে, তুমি তাকে প্রেম দেবে, সে তোমাকে প্রেম দেবে। আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছেন আয়াতের শেষে, ইন্না ফি যালিকা লায়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। সারা পৃথিবীর যত বিজ্ঞানী আছিস, তোরা যেখানে যেখানে গবেষণায় বসে আছিস, একবার গবেষণার সূত্রটা বের করে দে, কেন তাদের মজাটা কত লাগে, কতটা তারা স্বাদ পায়, পৃথিবীর কেউ বলে দিতে পারবি না। অতএব বিবি হলো তোমার নিয়ামত। বিশ্বনবী বলেছেন, পৃথিবীর সব থেকে বড় সম্পদ হলো তোমার বিবি, এই সম্পদকে তুমি হেফাজত করো।